নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স ফ্যানেরা অপেক্ষা করে আছে KKR Trade করে কোনো প্লেয়ার নেয় কিনা। তবে KKR Trade করে প্লেয়ার নেওয়ার থেকে বেশি এখন কলকাতা ট্রেড করে প্লেয়ার দিয়ে দিচ্ছে, সেই সম্ভাবনা কিন্তু বেড়ে গিয়েছে। হ্যাঁ বন্ধুরা, কলকাতা নাইট রাইডার্স থেকে কিন্তু একটা প্লেয়ার ট্রেড হতে পারে এবং সেই ট্রেডটা কিন্তু হতে পারে মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে। মুম্বাই ইন্ডিয়ান্স যাদের কিন্তু অকশানে খুব বেশি পার্স নিয়ে যাবার কথা নয়, তাদের যেরকম বলেছিলাম যে Indian fast bowler, foreign fast bowler, Indian spinner, সেই জায়গাগুলো একটু প্লেয়ার দরকার, তারা কিন্তু ট্রেড করেই অল্প দামি প্লেয়ারদের নিয়ে সেইগুলো ভরাতে চাইছে। এর আগে শার্দুল ঠাকুরের ট্রেডটা লখনৌ সুপার জায়ান্টের সঙ্গে তারা করতে চলেছে এবং এবার কলকাতা নাইট রাইডার্সের কাছেও তারা প্রস্তাব পাঠিয়েছে একটা প্লেয়ারের জন্য, আর সেই প্লেয়ারটা হচ্ছে মায়াঙ্ক মার্কান্ডে। মায়াঙ্ক মার্কান্ডে যে তিরিশ লক্ষ টাকার বেস্ট প্রাইসে কলকাতা নাইট রাইডার্স দলে ছিল, গত বছর কলকাতা নাইট রাইডার্স সুযোগ দেয়নি এবং নর্মালি বরুণ চক্রবর্তী, সুনীল নারায়ণ পুরোপুরি ফিট থাকলে তার সুযোগ পাবার কথাও না। তবে ব্যাকআপ হিসেবে কিন্তু মায়াঙ্ক মার্কান্ডে ভালো অপশান। তবে সেই জায়গাতে দাঁড়িয়ে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের তরফ থেকে মায়াঙ্ক মার্কান্ডেকে নেবার জন্য প্রস্তাব পাঠানো হয়েছে এবং কলকাতা সম্ভবত সেই প্রস্তাবটা অ্যাকসেপ্ট করবে। মায়াঙ্ক মার্কান্ডের এমনিতেও গেম টাইম পাবার চান্স কম, সেখানে মুম্বাইতে গেলেও সে গেম টাইম পাবে কি পাবে না সেই নিয়ে প্রশ্ন থাকছে। But then still Mumbai better option তার জন্য হতে পারে, যেখানে ইন্ডিয়ান স্পিনার বেশি লাগবে। কলকাতায় তো বরুণ নারায়ণ থাকলে চান্সই নেই, দেন অনুকূলও আছে। এবং আমার মনে হয় কলকাতা নাইট রাইডার্সের হয়তো অকশানে অন্য একজন টার্গেট থাকবে, যাকে অলরেডি আমরা লাস্ট সিজন একটুর জন্য KKR স্কোয়াডের সঙ্গে দেখেছিলাম, শিবম শুক্লা মধ্যপ্রদেশের। তো তার জন্য KKR যেতে পারে, যদিও সেটা ওই অপারেশন সিন্দুর ওই সময়ের পর হয়েছিল, ফলে সেই কারণে তাকে KKR রিটেন করতে পারবে না। তবে মেবি শিবম শুক্লাকে অকশান থেকে KKR নেবার জন্য ট্রাই করতে পারে। সেই হিসেবে মায়াঙ্ক মার্কান্ডেকে হয়তো KKR অকশানে ছেড়েই দিত এবং সেখানে মুম্বাইয়ের সঙ্গে হয়তো একটা ট্রেড হতে পারে এবং হতে পারে পুরোপুরি অল ক্যাশ ডিলেই ট্রেড হলো, কারণ মুম্বাই কলকাতাকে বদলে কোনো প্লেয়ার দেবে বলে আপাতত মনে হচ্ছে না। এবার KKR কাউকে চাইতে পারে, এটা অনেকের বক্তব্য। চাইলে তো ভাই সূর্যকুমার যাদবকেও চাওয়া যেতে পারে, কিন্তু মুম্বাই তো দেবে না। এবার দেখো, চাইলে আমার মনে হয় কে এল শ্রীজিলিত বলে একটা কর্ণাটকের উইকেট কিপার ব্যাটসম্যান আছে, তার ডিম্যান্ড করা যেতে পারে, বা তোমার অশ্বিনী কুমার টাইপের একটা বোলারের কথা। বাট মুম্বাই ছাড়বে কি সেই নিয়ে প্রশ্ন থাকবেই। তার সঙ্গে সঙ্গে বিদেশিদের মধ্যে করবিন বসের মতো প্লেয়ারকে যদি চাইতে পারে KKR, বাট তাকেও মনে হয় না মুম্বাই ছাড়বে। Will Jacks, Ryan Rickelton তাদেরকেও ছাড়বে বলে মনে হয় না। দিতে পারে রিস টপলে বা লিজার্ড উইলিয়ামসের টাইপের প্লেয়ার, তার থেকে বেটার অপশান আমার মনে হয় অকশান অ্যাভেলেবেল থাকবে। তো দেখা যাক, সেখানে মেবি অল ক্যাশ দিলেই কিন্তু হতে পারে মায়াঙ্ক মার্কান্ডে কিন্তু কলকাতা নাইট রাইডার্স থেকে মুম্বাই ইন্ডিয়ান্স দলে যেতে পারে এবং মেবি KKR শিবম শুক্লার মতো একটা স্পিনারকে অকশানে টার্গেট করতে পারে। দেখা যাক ফিউচার কি হয়, সেই দিকে আমাদের নজর থাকবে। ট্রেড হলে I think next আজকালের মধ্যেই হয়ে যাবে। তবে আমার মনে হয় KKR যদি পার্টিকুলারলি কোনো ইন্ডিয়ান স্পিনারকে আইডেন্টিফাই না করে থাকে, সেখানে মায়াঙ্ক মার্কান্ডেকে না ছাড়াটাই বেটার, কারণ ব্যাকআপ হিসেবে মায়াঙ্ক মার্কান্ডে গুড এনাফ, এটা আমি বলবো। দেখা যাক কলকাতা নাইট রাইডার্সের কি প্ল্যানিং থাকে।
সমস্যাটা হচ্ছে কলকাতা নাইট রাইডার্সের অ্যাকচুয়ালি কোনো প্ল্যানিংই থাকে না, এইটাই সমস্যা। দেন সেকেন্ড যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Ravindra jadeja, তাকে আমরা রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন্সি করতে দেখতে পেতে পারি। আমরা ভাবছিলাম যে সঞ্জু স্যামসন চলে যাবার পর হয়তো জয়সওয়ালের কাছে ক্যাপ্টেন্সিপের আর কি দায়িত্বটা যেতে পারে বা রিয়ান পারাগ করতে পারে, বাট এখন শোনা যাচ্ছে Ravindra jadeja কিন্তু রীতিমতো একটা ক্যান্ডিডেট যে কিন্তু রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন হতে পারে এবং মেবি নেক্সট দুটো বছর মেগা অকশনের আগে পর্যন্ত জাদেজাকে কিন্তু ক্যাপ্টেন করতে পারে রাজস্থান রয়্যালস। হয়তো সেটা একটা কারণ জাদেজা এই ট্রেডটাই এগ্রি করেছে, কারণ জাদেজার একটা ক্যাপ্টেনশিপ করার ইচ্ছা ছিল এবং সেখানে হয়তো তোমার রাজস্থান রয়্যালস সেই অফারটা জাদেজাকে দিয়েছে এবং জাদেজাকে যদি আমরা অ্যাজ এ ক্যাপ্টেন দেখতে পাই সেখানে জয়সওয়ালের মতো প্লেয়ারের ফিউচারে কি রিয়াকশন হবে সেটা দেখাও ইন্টারেস্টিং হবে। তো সেখানে কিন্তু এই একটা আপডেটও বেরিয়ে আসছে যে জাদেজা কিন্তু রাজস্থান রয়্যালসের ক্যাপ্টেন্সির রেসে আছে। তো গাইস এই আপডেটগুলোই দেওয়ার ছিল। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।